এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ নির্বাচনকে ঘিরে বাংলাদেশে এক রাজনৈতিক আমেজ তৈরি হয়ে গেছে। বিভিন্ন বিশ্লেষকেরা বিভিন্ন ধরনের কথা বলেছেন। তবে নির্বাচনী আসন বাহান্ন, রাজশাহী এক, তানোর ও গোদাগাড়ি মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মুজিবুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ শরীফ উদ্দিন। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি বলাই চলে। সর্বোচ্চ জয়লাভ করে বিএনপি এই আসনটি থেকে। তবে জামাতও এই আসন থেকে বেশ এগিয়ে আছে। কিছুটা লড়াই হবে, দিন শেষে গিয়ে বিএনপি এই আসনে জিতে যাবে। নির্বাচনী আসন তিপ্পান্ন, রাজশাহী দুই, রাজশাহী সিটিতে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাত এখনও প্রার্থী দেয়নি। তবে বিএনপি থেকে নির্বাচিত প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান মিনু এই আসনে বিএনপি সর্বোচ্চ জয়লাভ করেছে এবং বিএনপির ঘাঁটি বলাও চলে এই আসনটিতে। জামাতও বেশ সক্রিয় আছে এই আসনে। যেহেতু জামাতের এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি, সেক্ষেত্রে বিএনপি এই আসনে বরাবর এগিয়ে আছে। দিন শেষে এই আসনে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। নির্বাচনী আসন চুয়ান্ন, রাজশাহী তিন, পবা ও মোহনপুর মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক আবুল কালাম আজাদ ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ শফিকুল ইসলাম। এই আসনটিতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনটি রাজনৈতিক দলই সমানভাবে জনপ্রিয়। তবে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে জামাতই এই আসনের কাণ্ডারি বলা চলে। তবে জামাত ও জামাতের প্রার্থী দু হাজার ছাব্বিশ নির্বাচনে বেশ জনপ্রিয় হয়ে আছে, জামাতই জিতে যাবে। সংসদীয় আসন পঞ্চান্ন, রাজশাহী চার, বাগমারা উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা রফিকুল ইসলাম খান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ডিএমডি জিয়াউর রহমান। এই আসনটি বিএনপির আস্তানা বলাই চলে। যেহেতু জামাত ও বিএনপির দুজন প্রার্থী খুবই জনপ্রিয় এবং জামাত ও বিএনপির অবস্থান বেশ সক্রিয়, সেক্ষেত্রে এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কঠিন লড়াই হবে। দিন শেষে যে কোনো রেজাল্ট হতে পারে। সংসদীয় আসন ছাপ্পান্ন, রাজশাহী পাঁচ, পুটিয়া ও দুর্গাপুর উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন নুরুজ্জামান লিটন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক নজরুল ইসলাম খান। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি বলাই চলে। আওয়ামী লীগ সর্বোচ্চবার এই আসনে জয়লাভ করেছে। যেহেতু এই আসনটিতে বিএনপির অবস্থান তেমন ভালো নয়, জামাত ও বিএনপি দু হাজার ছাব্বিশ নির্বাচনে বেশ লড়াই করবে। তবে দিন শেষে বিএনপি জিতে যাবে এই আসনে। সংসদীয় আসন সাতান্ন, রাজশাহী ছয়, চারঘাট ও বাঘা মিলে এই আসনটি অবস্থিত।
এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক নাজমুল হক ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আবু সায়েদ চাঁদ। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি বলাই চলে, কারণ বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগ সর্বোচ্চ বারো বার জয়লাভ করেছে, একবার শুধু বিএনপি জয়লাভ করেছে। সেক্ষেত্রে এই আসনে বিএনপির তুলনায় জামাত অনেকটাই এগিয়ে আছে এবং জামাতের প্রার্থীও বেশ এগিয়ে। দিন শেষে জামাতই এই আসনের কাণ্ডারি। সংসদীয় আসন আটান্ন, নাটোর এক, লালপুর ও বাগাতিপাড়া মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আবুল কালাম আজাদ ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ফারজানা শারমিন। এই আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী আজাদ সাহেব অনেকটাই জনপ্রিয়, সেক্ষেত্রে বিএনপির তুলনায় জামাতকে অনেক এগিয়ে রাখতে হবে। সাংগঠনিকভাবে বিএনপি অনেকটাই এগিয়ে এ আসনে, সেক্ষেত্রে বেশ লড়াই হবে, তবে দিন শেষে জামাতই এ আসনে জয়লাভ করবে। সংসদীয় আসন উনষাট, নাটোর দুই, নলডাঙ্গা ও সদর উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক ইউনুস আলী এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন রুহুল কুদ্দুস দুলু। রুহুল কুদ্দুস দুলু একজন জনপ্রিয় ব্যক্তি। ওই আসনে রুহুল কুদ্দুস দুলু এবং বিএনপি অনেকটাই এগিয়ে ও তাদের জনপ্রিয়তা শীর্ষে। দিন শেষে বলা যায় ওই আসনটি জামাতের তুলনায় বিএনপি অনেকটাই এগিয়ে এবং বিএনপি ওই আসনটিতে জয়লাভ করবে। সংসদীয় আসন ষাট, নাটোর তিন, সিংড়া উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন প্রফেসর সাইদুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আনারুল ইসলাম। এই আসনটিতে জামাত, বিএনপি, আওয়ামী লীগ ও অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক প্রায় সমান। যেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে জামাত ও বিএনপির বেশ লড়াই হবে। তবে দিন শেষে জামাতই এই আসনে জিতে যাবে, কারণ জামাতের প্রার্থী ও জামাত এই মুহূর্তে খুবই জনপ্রিয়। সংসদীয় আসন একষট্টি, নাটোর চার, গুরুদাসপুর ও বড়াইগ্রাম মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আব্দুল হাকিম ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আব্দুল আজিজ। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি বলাই চলে। যেহেতু এই আসনে বিএনপির অবস্থা ভালো নয়, সেক্ষেত্রে জামাত ও জামাতের প্রার্থী বেশ জনপ্রিয় ও সক্রিয় আছে এই আসনটিতে। তবে জামাতই এই আসনের কাণ্ডারি হবে বলে আশা করা যায়।